কে এ কিসের অট্ট হাসি শোনা যাচ্ছে? তবে তবে কি কি আমি কোন দানবের এটা এসে পড়েছি? না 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 না,
এখানে কে আছে? আরে তুই এখানে এখানে তুই কি করছিস? বহু যাচ্ছে মানব আছে,
এর আগে বলো তুমি কে?
আমি বলে রাজ আছি, আছি এই বলে রাজা আছি।
দূর হয়ে যে আমার সম্মুখ থেকে, নইলে নইলে এই তলোয়ারের আঘাতে আমি তোকে হত্যা করব।
এই এত বড় সাহস, আজ তুমি
আমি তবে আমি প্রস্তুত। এবার এবার কে তোকে তোর রক্ষা করবে? যা, দূর হয়ে যা আমার সম্মুখ থেকে।
ঠিক আছে যাই, বাবা তুই আমার জীবন বাঁচিয়েছি, ওই যদি কোনোদিন এই বনের মধ্যে বিপদে পড়িস তাহলে আমাকে স্মরণ করবি, আমি তোকে জীবন দিয়ে
বেশ, এবার যা।
তাই।
আর আর কত দুঃখ তুমি আমাকে দিবে? আমি যে এই জীবন যন্ত্রণা কিছুতে যে আমি সহ্য করতে পারছি না। আহ আহ দয়া করো দয়া
ইব্রাহিম, আমাকে কিছু পথ দিয়ে তুমি শীঘ্র চলে এসেছো ভাই।
দয়া করো।
আমাকে আমাকে তোমার কৃপা চাই। এত ভেবে বলে যাচ্ছি ইব্রাহিম ভাই, তুমি কোথায়? ভাই ইব্রাহিম ভাই, আমি কি আর সহ্য করতে পারছি না। আমাকে কোথায় যাব? কোথায় যাব কি করিব? আমার আমার যে তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে, আমাকে একটু জল দাও। এমন করে তুমি কি চলে এসো? আমি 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 তুমি করে বলে যাও। এই জগতে তুমি ছাড়া আমার কেহ নাই ওরে
হ্যালো
কোথায় কোথায় তোমরা কোথায়? তুমি শীঘ্র চলে এসো, আমাকে ভীষণ ভয় হচ্ছে।
একটু জল।
ও কালী, জয় শিব শম্ভু।
কি কি তুমি বাবা?
আমি এক সংসার থেকে সন্ন্যাসী। ও কালী, জয় শিব শম্ভু। তোর ডাক শুনে আর থাকতে পারছি না। তো বল, তোর আসল পরিচয় কি?
রাজা রধুলালো বাবা
বাবা
রাজা রধুলালো বাবা জীবি কারি।
বাবা খন্ডন
আপন
I go কোথায় যাব, কি করিব বাবা, পাই না পথের দিশা গো, পাই না পথের দিশা।
আহ, একটু জল।
হ্যালো, এ কি হঠাৎ তো দম বন্ধ হয়ে গেছে, মাটিতে পড়ে গেল। ইস, ইস, শরীরটা তো জ্বলে পড়ে যাচ্ছে। ইস, হোম কালী, জয় শিবশম্ভু, ওম কালী।
তুমি তুমি আমাকে বাঁচালে বাবা, নইলে নইলে যে আমি একেবারেই মরে যেতাম।
জামাল, জামাল, আমি জল যে কোথাও পেলাম না। একই আপনি জামালকে নিয়ে বসে আছেন?
তোদের খেদমত করার জন্য আমি বসে রয়েছি। হে ঈশ্বর আমাকে পাঠিয়েছিল। বাবা, তোরা খুব বিপদগ্রস্ত, তাই না?
হ্যাঁ বাবা, আমরা দুটি ভাই আজ বড়ই আশ্রয়হীন, তাই দয়া করে আজকে রাতটা যদি একটু আশ্রয় দিতেন, এতে আমরা বড় খুশি বাবা।
আর তোর বিপদ চাপে না। ওম কালী, জয় শিবশম্ভু, জয় ইব্রাহিম। আমি তোদের সন্দেশ বেঁধে দিচ্ছি, আর কোনোদিন বিপদ চাপবে না। আমার সাথে চল এখন।
তাই চলুন বাবা, তাই
আয়।
তাই চলুন, তাই চলুন।
চলুন, তাই চলুন বাবা, তাই চলুন।